লোকসভা নির্বাচনে দার্জিলিং লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামার সমর্থনে বুধবার নকশালবাড়ি স্টেশন পাড়া দেয়াল লিখন নেমে পড়লেন তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ নিজ হাতে দেয়াল লিখেন। উপস্থিত ছিলেন নকশালবাড়ি ব্লক 2 সভাপতি পৃথ্বীশ রায়, যুব সভাপতি বিরাট সরকার সহ অন্যান্যরা। সভাধিপতি জানান, রাজ্যের উন্নয়ন নিয়ে মানুষের কাছে যাব, ভাওতাবাজি করে একটিও ভোট নয়। এদিন বিজেপিকে কটাক্ষ করে তিনি বলেন, মানুষকে মিথ্যে আশ্বাস দিয়ে চলা বিজেপির রামনাম ও ভেদাভেদ করে চলছে।
ঘোষণা তো হয়ে গিয়েছে এবং প্রচারও শুরু, দেওয়াল লিখন শুরু করলেন আপনারা, কি বলবেন?
একদমই তাই, আমরা তৃণমূল কংগ্রেস নকশালবাড়ি ব্লক টুর পক্ষ থেকে আগের থেকে আমাদের দেওয়ালগুলো লিখন শুরু হয়ে গেছে। আমরা প্রতিটা জায়গায় যাচ্ছি এবং আমাদের নেতৃত্ব আছে আমাদের ব্লক সভাপতি পৃথ্বীশ রায়, আমাদের যুব ব্লক সভাপতি বিরাজ সরকার এবং সমস্ত পঞ্চায়েতরা বিভিন্ন জায়গায় গিয়ে আমরাও দেওয়াল লেখানে হেল্প করছি। এবং আমরা চাচ্ছি যাতে মানুষ, আমরা তো সারা বছরই মানুষের কাজ করি এবং সারা বছরই মানুষের পাশে থাকি। ভোট বলে আলাদা কিছু নাই, যারা অন্য দল আছে তাদেরকে তো সারা বছর দেখা যাবে না, এখন ভোটের সময় এনারা আসবেন, কিন্তু আমরা আমাদের মতো যেরকম প্রচার করতে হয় আমরা অবশ্যই প্রচার করব।
Hotel Poddar Residency, RRN Road, Canara ব্যাংকের বিপরীতে, coochbehar.